আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। দেখেন পৌষ মাসের একদম কনকনে শীতের ভিতরে আমরা আছি সাততলা ছাদের উপরে। আমাদের রাসেল ভাই এবং এই যে মাহমুদ ভাই, ছোট ভাই রাসেল ভাই।
দেখ, এই এদিকে ডিরেক্ট ডিরেক্ট সানলাইট।
এটা ভাই ভাই এটা কি মাছ কও?
হ্যাঁ, এই দেখ, এটা পাইথন মাছ, আইড় মাছ, আইড় মাছ।
আইর মাছ না? কেজি কত নিচ্ছে এটা?
500 টাকা।
ও
দেখ সূর্যের মধ্যে তাকায়, বুঝেছিস?
দেখেন শীতের সময় আমরা দেশ গ্রামে
বড় ভাই আন্ধারে চলে যায় না।
ওই উঠানের ভিতরে আপনার রোদে বৈশা তরকারি দিয়ে ভাত খাইতাম, লাল শাক দিয়ে নদীর ছোটো মাছ দিয়ে খাইতাম। আমরা আছি ছাদের উপরে সাততলায়। দেখুন এখানে কি সুন্দর রোদ, সামনে ওই যে মিরপুর রোড দেখা যাচ্ছে। আর আমার ভাইয়েরা এই যে এখান থেকে খাইতেছে। ভাই কেমন স্বাদটা কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
ভালো আছেন ভাইয়া? এই তো অবস্থা। কই আছেন অফিসে? ও বাসায় চলে আইছেন? কই চুলো আইছে বলে? হ্যাঁ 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 হুম হ্যাঁ। ওইটা দাম কত ভাই? হ্যাঁ
রাসেল, আইর মাছ খাইলা কতদিন? আইর মাছ খাইছিলা নি? মনে আছে নি?
হ্যাঁ যাইও বলবো। পালি একটা,
কতদিন আগে খাইছো?
এক সপ্তাহ পর খাইতেছি।
পালি একটা নিয়ে আসবো। আর আমার লাগবে একটা।
এক সপ্তাহ পর। স্বাদটা সেরকম না?
হ্যাঁ হ্যাঁ
দেখছেন মাছের অবস্থা,
ও একবারে মাখন পুরা।
ভাই এটাই লাগবে, যেটা সব সব পালি দেওয়া যায়।
তাজা মাছ, দেখলেই শান্তি।
হ্যাঁ তাহলে পালি একটা নিয়ে আসি।
কাঁঠাল খায় ভিডিও বানাবো। হ্যাঁ।